ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে গত দশই অক্টোবর প্রায় ষোলোটি ক্ষেত্রে শিক্ষা সংক্রান্ত ফি হঠাৎ করে বৃদ্ধি করা হয়েছে। এই সিদ্ধান্তের প্রতিবাদে আজ এআইডিএসও এর ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে মধ্যশিক্ষা পর্ষদের সামনে তীব্র বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, শিক্ষা খাতে সরকার যেখানে সকলের জন্য সমান সুযোগের কথা বলছে, সেখানে সাধারণ পরিবারের পড়ুয়াদের উপর এই অতিরিক্ত আর্থিক বোঝা চাপিয়ে দেওয়া অমানবিক। Form fill up, marksheet, result সংশোধন, সার্টিফিকেট সংগ্রহ সহ একাধিক ক্ষেত্রের ফি দ্বিগুণ বা তারও বেশি হারে বাড়ানো হয়েছে বলে তারা দাবি করেন। সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে, অবিলম্বে ফি বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহার না করা হলে বৃহত্তর ছাত্র আন্দোলনের ডাক দেওয়া হবে। বিক্ষোভ শেষে একটি ডেপুটেশনও দেওয়া হয় মধ্যশিক্ষা পর্ষদের কর্তৃপক্ষের কাছে।
দেখলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ গত দশ অক্টোবর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি রিভিউ, রেজাল্ট সহ বিভিন্ন ধাপে অ্যাপ্লিকেশান ফর্ম সহ বিভিন্ন ধাপে ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে প্রায় ষোলোটি ক্ষেত্রে শিক্ষার ব্যাপক ফি বৃদ্ধি করেছে। যেখানে গত বছরও দেখা যাচ্ছে যে মাধ্যমিকের পরীক্ষার ফি একশো কুড়ি টাকা ছিল, সেখানে এইবার তিনশো টাকা হয়েছে। উচ্চ মাধ্যমিক দেড়শো টাকা ছিল, এইবার তা বেড়ে চারশো টাকা হয়েছে এবং প্র্যাকটিক্যাল সর্বমোট ছিল পঁচাত্তর টাকা, এইবার প্রত্যেকটা সাবজেক্টে পঁচাত্তর টাকা করে দিতে হবে। এবং এই যে মার্কশিট মাইগ্রেশন রেজিস্ট্রেশন আড়াইশো টাকা, সেলফ রিভিউ আড়াইশো থেকে পাঁচশো হয়ে গেল, এটা কি সত্যি মানা যায়? এ তো অস্বাভাবিক ফি বৃদ্ধি এটা। তাহলে এই যে মধ্যশিক্ষা পর্ষদ হঠাৎ করে এরকম একটা ফি বৃদ্ধি করে দিল, সাধারণ মানুষ অর্থ দেবে কোত্থেকে? যাদের ঘরের সাধারণ পরিবার, যাদের ছেলে মেয়েরা কিভাবে পড়াশোনা করবে? যারা মানুষের বাড়িতে কাজকর্ম করে, মানে লেবারের কাজকর্ম করে, তাদের সন্তানরা কিভাবে পড়াশোনা করবে? আজকে সরকারি শিক্ষার ব্যবস্থার মান তো একেবারে এমনিতেই দুর্বল হয়ে যাচ্ছে। প্রায় সেই পত্রিকা দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা শিক্ষকের ইয়েতে কারণে আজকে রাস্তায় আসতে আসতে বাধ্য হচ্ছে। তাদের দাবি যে আমাদের স্কুলে শিক্ষক চাই। আজকে পরিকাঠামোর অভাব, এই পরিস্থিতির মধ্যে শিক্ষার উন্নয়ন না করে আচমকা এই ফি বৃদ্ধি, ফি বৃদ্ধি মানে অস্বাভাবিক ফি বৃদ্ধিটা, দেড়শো টাকা একশো কুড়ি টাকা থেকে তিনশো টাকা, এটা কি মানা যায়? দেড়শো টাকা থেকে চারশো টাকা, অস্বাভাবিক ফি বৃদ্ধি। তার এই আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি এবং কোনো ছাত্র সমাজই এটা মানবে না। তাই আমরা আজকে ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আমরা এখানে এসেছি। মাননীয় পর্ষদ সভাপতির নিকট আমরা আজকে তিন দফা দাবিতে একটি মেমোরেন্ডাম সাবমিট করব। এই হচ্ছে আমাদের মেমোরেন্ডামের কপি। আমরা প্রথম দাবি হচ্ছে যে অতি দ্রুত এই শিক্ষার ষোলোটি খাতে যে বর্ধিত ফি নেওয়া হয়েছে, এটা অতি দ্রুত এটাকে প্রত্যাহার করতে হবে। এবং দ্বিতীয় দাবি হচ্ছে রাজ্যের সরকারি শিক্ষার মান উন্নয়নে পর্ষদকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সকল ছাত্রছাত্রীদের শিক্ষার ভবিষ্যৎ সুনিশ্চিত করতে হবে। এই দাবিতে আমরা এখানে এসেছি। আমরা আমরা মাননীয় পর্ষদ সভাপতির নিকট আমরা যাব, দেখি উনি কি বলেন। এবং আশা করি এই আজকে আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, রাজ্যের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষা অনুরাগী অভিভাবক সকলের কাছে যে সরকারি শিক্ষার মান নষ্ট হয়ে যাচ্ছে, সরকারি শিক্ষার মান যদি নষ্ট হয় গরিব ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে না। তাই আপনারা সরকারি শিক্ষার মানকে রক্ষা করতে এগিয়ে আসুন এবং অতি দ্রুত এই ফি প্রত্যাহার করতে হবে, এই আমাদের দাবি। আমি রাজ্য সভাপতি রামপ্রসাদ আচার্য, এআইডিএসও।
Report, R A news.